প্রাণী সম্পদ খাতের উন্নয়নে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে ভিডিও বার্তায় তিনি এই আহ্বান জানান। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই আয়োজনে সারা দেশে মাঠ পর্যায়ে অবদান রাখা কৃষক ও খামারিরা অংশ নেন। মিথিলা নাজনীনের রিপোর্ট।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি প্রতিপাদ্যে পালিত হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ। রাজধানীর চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠানে ভিডিও বার্তায় প্রাণী সম্পদ খাতের উন্নয়নে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আমি আশা করব এই কর্মসূচিগুলো চলমান থাকবে এবং খামারিদের সঙ্গে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিবিড় যোগাযোগ অব্যাহত থাকবে।
প্রাণী সম্পদ খাতে অবদান রাখায় পাঁচ ক্যাটাগরিতে পনেরোটি পদক ও অর্থ পুরস্কার দেয়া হয়।
আশা করবো এটা সাস্টেনেবল হবে, এটা প্রতি বছর হবে। আমরা খামারিরা বা যারা পণ্য ক্যাটাগরিতে আছে আমরা সবাই এর মাধ্যমে উপকৃত হব।
পদক পেয়ে আমি আরও অনুপ্রাণিত হয়েছি এবং আমার ইচ্ছা যাতে এই পদকের ইয়াতে আমি আরও অনেক কিছু করতে পারি।
প্রাণী সম্পদ খাতের উন্নয়নে নানা পদক্ষেপ নিয়ে কথা বলেন নীতি নির্ধারকরা।
ডেয়ারি ফার্মের পক্ষ থেকে বিদ্যুতের কথা বলা হয়েছে। আপনাদেরকে জানাতে চাই যে এটা অনেকখানি অগ্রগতি হয়েছে। বিদ্যুতের রেয়াতের জন্য আমরা শীঘ্রই অনুমোদন পাব। প্রান্তিক ও ক্ষুদ্র খামারিদের সুরক্ষা তহবিল গঠন করা যেতে পারে।
এই খাতের অবদান শুধু জিডিপি পরিমাপ দিয়ে হবে না, এটার অনেকগুলো তাৎপর্য আছে। পশুদেরকে আমরা পালন করি, লাভবান হচ্ছি সারা দেশ, কিন্তু তাদের প্রতি যেন আমরা নিষ্ঠুর আচরণ না করি। বড় বড় খামারিরা যেভাবে গরু পালন করেন, আমি মনে করি না তারা একদম তাদের পরিবারের মতো এতগুলো গরুকে সেভাবে দেখবেন, কিন্তু নিষ্ঠুরতা একটা অন্য জিনিস, যে তাদেরকে কি খাদ্য খাওয়ানো হয় সেটা শুধু তাদের স্বাস্থ্যের জন্য না, আমাদের মানব স্বাস্থ্যের জন্য সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
দোসরা ডিসেম্বর পর্যন্ত প্রাণী সম্পদ সপ্তাহ কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ে একযোগে পালিত হবে। Mithila Naznin, Channel I, Dhaka.